স্বাগতম অল স্পোর্টসে। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ শুরু হয়েছিল নীরব প্রতিবাদ দিয়ে, শেষও হল সেই প্রতিবাদেই। পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে জয় পেলেও ভারতীয় ক্রিকেটাররা একেবারেই দূরেই রাখলেন প্রতিপক্ষকে। বিস্তারিত জানব প্রতিবেদনে।
টসের সময় থেকেই অদ্ভুত দৃশ্য। পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আঘার সঙ্গে হাত মেলালেন না ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। আর খেলা শেষেও একই ছবি। পাকিস্তানকে হারিয়ে সাজঘরে ফিরলেন সূর্যরা, কিন্তু কোনো পাকিস্তানি ক্রিকেটারের সঙ্গে হাত মেলালেন না তারা।
১২৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ২৫ বল হাতে রেখেই ম্যাচ জিতে নেয় ভারত। ছক্কা মেরে খেলা শেষ করেন সূর্যকুমার, অপরাজিত থাকেন ৪৭ রানে। সঙ্গী ছিলেন শিবম দুবে। খেলা শেষে ভারতীয় ক্রিকেটাররা নিজেদের মধ্যে হাত মেলালেও পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে তা এড়িয়ে যান। শুধু দুই আম্পায়ারের সঙ্গে হাত মেলাতে দেখা যায় সূর্যদের।
অন্যদিকে পাকিস্তানের অধিনায়ক সলমনের নেতৃত্বে গোটা পাক দল মাঠে দাঁড়িয়েছিল ভারতীয় দলের জন্য। কিন্তু ভারতীয়রা সরাসরি সাজঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। ফলে পাকিস্তানি ক্রিকেটাররা অপেক্ষা করেও কোনো উত্তর পাননি। দর্শকেরা তাই খেলা শেষে প্রত্যাশিত দৃশ্য পাননি। সম্প্রচারকারী সংস্থাও এই মুহূর্ত টেলিভিশনে দেখায়নি, বরং বিজ্ঞাপনে চলে যায়।
পেলগাঁওয়ে জঙ্গি হামলা ও অপারেশন সিঁদুরের পর এটাই ছিল ভারত পাকিস্তানের প্রথম মুখোমুখি লড়াই। তাই ম্যাচকে ঘিরে উত্তেজনা ছিল তুঙ্গে। ম্যাচ বয়কটের দাবি উঠলেও ভারতীয় ক্রিকেট বোর্ড স্পষ্ট জানিয়ে দেয়, বড় প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলতে তাদের আপত্তি নেই, তবে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধই থাকবে। যাই হোক, মাঠে জয় দিয়ে এবং নীরব প্রতিবাদ জানিয়ে ভারত স্পষ্ট বার্তা দিল, পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে তারা সম্পর্ক রাখতে চায় না। খেলায় জয় যেমন গুরুত্বপূর্ণ, প্রতিবাদও ততটাই স্পষ্ট। এটাই ছিল ভারত পাকিস্তান ম্যাচের সর্বশেষ। আরও খেলার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন All Sports. ধন্যবাদ।